নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো ক্যাপসিকাম রসুন দিয়ে ডিম আলুর নতুন তরকারি। তার জন্য পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি, হাফ ক্যাপসিকাম নিয়েছি আর একটা পেঁয়াজ কুচি। প্রথমে কড়াইতে অল্প তেল দিয়ে তেলে লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো একটু মানে কেটে তারপরে লবণ হলুদ দিয়ে একটু ভেজে তুলে নিলাম। অল্প ভেজে তুলে নেব। এই লবণ হলুদ দিয়ে তেলে ডিমগুলো ভাজলে দারুণ একটা কালার আসে আর রান্নার কালারটাও দারুণ হয়। তারপরে আরেকটু তেল দিয়ে দারচিনি ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এবার কেটে রাখা একটা মোটা পেঁয়াজ কুচি আর হাফ ক্যাপসিকাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এবার একটু ভাজা ভাজা হবে সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। ওইদিকে পাঁচ কোয়া রসুন আর ছটা শুকনো লঙ্কা, এক টুকরো আদা পেস্ট করে নিলাম। আর ভাজতে ভাজতে কটা চিনির দানা দিলাম। মিষ্টি হবে না, টেস্টটা ব্যালেন্স হবে এবং এই তেলে চিনি দিলে কালারটা দারুণ আসে রান্নার। একটু ভাজা ভাজা হয়েছে, এবার সেই লঙ্কা আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে ধুয়ে দিলাম। দিয়ে এইটা বেশ সুন্দর করে একটু কষিয়ে নেব। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। ওই পেঁয়াজ কুচির সাথে আমি আট দশ কোয়া গোটা রসুন দিলাম, মানে গোটা ক খোসাটা ছাড়িয়ে। এবার একটু ভাজা ভাজা হলে দুটো আলু কেটে একটু লবণ দিয়ে জলে ভাপিয়ে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। এই আলুগুলো একটু লবণ জলে ভাপিয়ে নিলে আলুটা না খেতে খুব স্বাদ হয় আর রান্নাটা তাড়াতাড়িও হয়। এবার আমি পরিমাণ মতো দেব লবণ আর হলুদ। আমি কিন্তু এখন আর কোনো মশলা দেব না। এই রান্নাটাই আমি একরকম মশলাতেই বানাই বানাবো। তোমরা অনেকে তো অনেকভাবে ডিম আলুর ঝোল বানিয়ে খেয়েছো, এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো। মাঝে হাফ টমেটো কুচিও দিয়েছি। দিয়ে এই মশলার সাথে আলুগুলোকে ভেজে নেব।
ভেজে নেওয়া হয়ে গেছে, কাঁচা গন্ধটা ছেড়ে গেছে আদা রসুনের। এবার পরিমাণ মতো গরম জল দেব। গরম জল দিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই রান্নাটা আমি কিন্তু ঢেকে দেব না। এই ক্যাপসিকামগুলো মুখে পড়লে খেতে অসম্ভব লাগে, দারুণ হয়। তোমরা একবার এই ক্যাপসিকাম গোটা রসুন দিয়ে এই সিক্রেট মশলাটা দিয়ে বানিয়ে দেখো ডিম আলুর ঝোল, একঘেয়ে না রান্না করে দেখবে খেতে কি স্বাদ হয়। লবণ ঝাল ঠিক মতো চেখে নিয়ে সেই সিক্রেট মশলাটা দিলাম। এটা হলো মিট মশলা, অল্প মিট মশলা সব শেষে দিলাম। দিয়ে মিশিয়ে কিছুক্ষণ রেস্টে ঢেকে রেখে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে। গরম গরম ভাত দিয়ে দুপুরে জমে যাবে, শুধু এই এক পদেই, রান্নার এক পদেই খাওয়া হয়ে যাবে, এত টেস্টি হয়, ঝাল ঝাল দারুণ টেস্ট। তোমরা একবার বানিয়ে দেখো। দেখেছো রেস্টে রাখার পরে কি কালার।